ভিডিও করার আইডিয়াটা ছিল না, তো আমি একটা পাত্রতে পানি আর সামান্য পরিমাণ হলুদ, একটু লবণ দিয়ে পানিটা একটু গরম করে নিচ্ছি। পরে হচ্ছে গরম হওয়ার পরে হচ্ছে আমি পাস্তাটা দিয়ে দিই। বিশ মিনিটের মতো আমি এটা চুলায় সিদ্ধ করব। দেখ আমার পাস্তাটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। একটা বাটিতে নিব, হচ্ছে এটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলে হচ্ছে যে উপকরণগুলো আমি দিয়ে এটা তৈরি করব সেগুলো হচ্ছে ভালোভাবে এক চপ হবে, মানে ভালোভাবে মিশবে আর কি। তো একটা ঝুড়িতে আমি ঢেলে নিচ্ছি। তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু ধুয়ে নিচ্ছি যাতে জর্জরা থাকে। এখন আমি তেল দিয়ে নিচ্ছি হচ্ছে পরিমাণ মতো, এক চামচ ঘি দিয়ে নিব। এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। তারপর টক দইটা পরে দিব আমি, এটা জাস্ট আপনাদের দেখালাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ, টমেটো, হচ্ছে মরিচ দিয়ে নিচ্ছি। একটু হালকা লবণ দিয়ে নিচ্ছি যাতে হচ্ছে টমেটোটা সিদ্ধ হয়, মানে লবণটা যাতে দিলে একটু ভালো মতো সিদ্ধ হয়, এটা তো সবাই জানে। তারপরে দুইটা ডিম ভেঙে নিয়েছি, এগুলো ঢেলে দেব। এগুলো হালকা নেড়ে দেব। হ্যাঁ, এরকম থাকতে থাকতে হচ্ছে আপনারা পাস্তাটা দিয়ে দিবেন, তাহলে হচ্ছে পুরোটা আর কি মিক্স হয়ে যাবে। যদি ডিমটা পুরো ভাজা হয়ে যায় তাহলে হচ্ছে পাস্তার সাথে লাগবে না, হচ্ছে ভালোও লাগবে না। তা এখন আমি হচ্ছে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে হচ্ছে মশলা দিয়ে নেব। আপনারা যে কোনো মশলা দিতে, যে কোনো মশলা বলতে হচ্ছে আমি খোলা পাস্তা আনছি সেজন্য আর কি এটাতে ওই মশলা ছিল না। তো আপনারা চাইলে নুডলসের মশলা বা এই মশলাগুলো কিনে এনে দিতে পারেন। মশলা দিয়ে নিচ্ছি এখন এরপর একটু নেড়ে তারপরে হচ্ছে আবার বাকি মশলাটা দিয়ে দেব। তো আমি আগে কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে পুরো মশলাটা ভালোভাবে মিক্স হয়। একটু পাঁচ মিনিটের মতো চুলার উপরে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। হয়ে গেছে। এই যে দেখেন আমার পাস্তাটা কেমন হয়েছে একটু আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে ভিডিও করার ইচ্ছে পাবো। ধন্যবাদ।